আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব পাপ নিয়ামত থেকে কেন বঞ্চিত করে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইবনুল কাইয়ুম রহিমাহুল্লাহ বলেন, বান্দার জন্য তার অন্তর শক্ত হয়ে যাওয়া আর আল্লাহ তাআলার সাথে সম্পর্কহীনতার চাইতে আর কোনো বড় শাস্তি হতে পারে না। এজন্য শক্ত অন্তরকে পুড়িয়ে জোরসে দেওয়ার জন্যই জাহান্নামের আগুন সৃষ্টি করা হয়েছে। এক ব্যক্তি হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে জিজ্ঞেস করল, আপনি বলেছেন কেউ যদি অনবরত পাপ কাজ করতে থাকে তাহলে আল্লাহ তাআলা তাকে তার নিয়ামত থেকে বঞ্চিত করে, আর আমি এমন সব পাপ কাজ করি যেগুলো আপনি কল্পনা করতে পারবেন না, অথচ আমার কি নেই? সুন্দর স্ত্রী, সুস্থ সবল সন্তান, প্রচুর অর্থ সম্পদ, জমি জমা সব কিছুই আছে এবং আমি একজন সুখী সফল মানুষ। এত পাপ করার পরেও কেন আল্লাহ আমাকে নিয়ামত থেকে বঞ্চিত করেননি? তাহলে আপনি কিভাবে বলতে পারেন যে পাপকর্ম দ্বারা আল্লাহ তাআলা তার নিয়ামত থেকে বঞ্চিত করে? হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোককে জিজ্ঞেস করলেন, আপনি কি কিয়ামুল লাইল তথা তাহাজ্জুদ নামাজ আদায় করেন? আপনি কি আল্লাহর কাছে দোয়া পড়ে তৃপ্তি পান? আপনি কি আপনার নামাজ পড়ে শান্তি পান? লোকটি উত্তর দিল, না। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আপনার জন্য এটাই শাস্তি হিসাবে যথেষ্ট যে আল্লাহ তাআলা আপনাকে এতগুলো নিয়ামত থেকে বঞ্চিত করেছেন, অথচ আপনি এটি অনুভবই করছেন না, এটাকে আপনি কোনো রকম শাস্তিই মনে করছেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষকে হেদায়েতের দিকে ডাকে তার জন্য ঠিক ওই পরিমাণ সওয়াব রয়েছে যেই পরিমাণ পাবে তাকে অনুসরণকারীরা। সহিহ মুসলিম হাদিস। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, কোনো ভুল কাজ করলে সাথে সাথে তওবা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।